ভাই, দুনিয়াতে মিষ্টির উপরে সকলের একটা আলাদা লোভ আছে, কিন্তু বাংলাদেশের একজন নায়িকা এই মিষ্টি জান্নাতের উপরে বাংলাদেশের কারো লোভ হয় না। সে কারণেই তিনি দুবাইয়ে গিয়ে দুবাইয়ের শেখদেরকে তার নিজের মিষ্টি খাইয়ে আসে। তাকে কোটি টাকার ড্রেস দেয় দুবাইয়ের শেখরা। কি জন্য দেয়? দুবাইয়ের শেখদের কাছে থেকে আসে। আর এখন আবার সেই মিষ্টি জান্নাত ওরফে ভুসকি জান্নাত তিনি এসে শাকিব খানের ঘাড়ের উপরে চেপে বসেছে, শাকিব খানের সাথে সেলফি তুলে ভাইরাল হতে চায়। কতটা ছেঁচড়া এই নায়িকা চিন্তা করেন। মূলত ঘটনাটা ঘটেছে শাকিব খানের সাথে তিনটা সেলফি মিষ্টি জান্নাত তার ফেসবুকে অফিসিয়াল পেজে শেয়ার করে। সেখানে ক্যাপশনে তিনি তিনটা লাভ ইমোজি দিয়ে সেখানে একটা ভাইরাল হওয়ার ধান্দায় তিনি লিপ্ত হয়। আর এই ছবিগুলো পোস্ট করার সাথে সাথে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় তুলে। মূলত এই ছবিগুলো দেখে ভক্তরা তো রীতিমতো অবাক। আপনারা হয়তো মিষ্টি জান্নাতকে নিয়ে যা কিছু ভাবছেন সেটা সঠিক। মিষ্টি জান্নাত করেছে কি, সেই ছবিগুলো পোস্ট করার পরে একে একে প্রত্যেকটা সাংবাদিকদেরকে দিয়ে নিউজ করিয়েছে এবং শাকিব খানের কাছে গিয়ে তিনি খুবই ভাইরাল হওয়ার চেষ্টা করেছে। শাকিব খানের কাছের মানুষ, তিনি প্রমাণ করতে চেয়েছে হ্যাঁ শাকিব খানের কাছে আমার জায়গাটা হয়েছে। মূলত মিডিয়াতে বর্তমান সময়ে ভাইরাল হওয়ার জন্য, আলোচনায় আসার জন্য অনেক পথ রয়েছে। কেউ বা সিনেমা করে, কেউ বা সাক্ষাৎকার দেয়, কেউ বা আবার এই মিষ্টি জান্নাত, কেউ বা আবার এই মিষ্টি জান্নাতের মতো সেলফি তুলেও ভাইরাল হতে চায়, সেটা শাকিব খানের সাথে। ব্যাপারটা মূলত এই ছবিগুলোর পেছনের ঘটনাটা কি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেশের প্রত্যেকটা টিভি মিডিয়া পত্র পত্রিকা থেকে এই নিউজটা করা হচ্ছে মিষ্টি জান্নাতের শাকিব খানের সাথে এই সেলফি। মূলত এই সেলফির পেছনে shakib khan ভাই কি দায়ী? কখনোই দায়ী না। যেই মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে একটা সময় বাজে মন্তব্য করেছিল, কিংবা তিনি বলেছিল যে দুবাইয়ের শেখরা আমাকে চায়, সেখানে shakib khan আমার কাছে কিছুই না, সেই মিষ্টি জান্নাতের সাথে ছবি দেখার পরে সাকিবিয়ানরা কি বসে থাকবে? এটা কি মেনে নেবে? তার নায়ককে নিয়ে যে বাজে মন্তব্য করতে পারে সেই নায়কের সাথে সেই নায়িকাকে মেনে নেওয়া যায়? মূলত ঘটনাটা ঘটেছে shakib khan ভাই তাণ্ডব সিনেমার শুটিং বলছি, ডাবিং শেষ করে আসছিল ইন্ডিয়া থেকে। আর সেখানে ইমিগ্রেশন শেষের পথে, ইমিগ্রেশন শেষ করার পরে নায়িকা মিষ্টি জান্নাত ওরফে ভুসকি জান্নাত তিনি দূর থেকে শাকিব খানকে দেখতে পায়। তিনি শাকিব খানের কাছে ছুটে আসে। ছুটে আসার পরে শাকিব ভাইকে অনুরোধ করে। এখন আবার কেউ কেউ বলছে ছবিগুলো এডিট করা। আর যাই হোক, এডিট করা হোক আর কিংবা বাস্তবেও সেলফি হোক, ছবি তো শাকিব খানের সাথে জুড়ে দিয়েছে। এখন এটা নিয়ে মিষ্টি জান্নাত যখন শাকিব খানের কাছে এসে অনুরোধ করে কিংবা সিটে বসে সেলফিগুলো তোলে, তখন shakib khan ভাই না করতে পারেনি। একজন মেগাস্টার কি কাউকে না করতে পারবে? কখনোই পারবে না। আপনি আমি যে কেউ গিয়ে শাকিব খানের সাথে গিয়ে যদি সম্ভব হয় সেলফি তুলতে চাইলে মেগাস্টার কখনোই না করবে না। এখন মিষ্টি জান্নাতেরও ওই হালি হয়েছে। তিনি শাকিব খানের কাছে গিয়েছে, ছবিগুলো তুলেছে। ছবিগুলো তোলার পরে নিজের ফেসবুক ওয়ালে তিনি পোস্ট করেছে, তিনটা লাভ ইমোজি দিয়েছে। এখান থেকে তিনি বোঝাতে চাইছে শাকিব খানকে আমি ভালোবাসি, shakib khan আমার প্রেমে পাগল। apu biswas এবং বুবলির পরে মিষ্টি জান্নাতের প্রেমে হাবুডুবু খাচ্ছে shakib khan. এই সকল ভাইরাল হওয়ার ধান্দার এই সকল নায়িকাকে, মিষ্টি জান্নাতকে ধিক্কার জানাই। এদের আচরণ, এদের চরিত্র এতটাই খারাপ, নিজেকে মিডিয়ার সামনে পচাতে, নিজের অবস্থান নিচু করতে একটু দেরি করে না, নিজেদের চরিত্র মানুষের কাছে প্রকাশ করতেও একটু দেরি করে না। তাকে কোটি টাকার ড্রেস দেয় দুবাইয়ের শেখরা। কি জন্য দেয়? দুবাইয়ের শেখদের কাছে থেকে আসে, সেই থেকে আসার পরে দুবাইয়ের শেখরা তাকে গিফট করে। আর shakib khan তো বাংলাদেশের একজন মেগাস্টার, শাকিব খানকে গোনার সময় তার নাই। দুবাইয়ের শেখদের কাছে গিয়ে তিনি রাত কাটিয়ে আসে এবং শাকিব খানের সাথে এসে তিনি এত বড় বড় লেকচার মারে। তো ভাই ব্রাদার্স, আপনারা বিষয়টা আসলে বুঝতে পারলেন, এই ছবিগুলো এডিট করা কিংবা শাকিব খানের সাথে গিয়ে হাত পায়ে তেল মাখিয়ে মেগাস্টারের সাথে তিনি সেলফি তুলেছে, এটা নিয়ে মেগাস্টার কখনোই কথা বলে না। মূলত শাকিব খানের ভক্তরা মিষ্টি জান্নাতকে এখানে মেনে নিতে পারছে না যে নায়িকা শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করে সেই নায়িকা শাকিব খানের সাথে ছবি তুলে কিভাবে। এটা একটা ছেঁচড়া নায়িকা। বাংলাদেশে যে নায়িকাগুলো রয়েছে এদের কাজই এখন এই, যে কোনো কিছু করে মানে তাদেরকে আলোচনায় থাকতে হবে। সিনেমা তো দূরের কথা, তারা কোনো কিছু করে না, শুধুমাত্র এই যে একের পর এক এরকম আলোচনায় আসতে চায়। সো ভিউয়ার্স, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন মতামত আপনাদের কমেন্টে, এখন আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।